ভাই 12 ভোল্টের ব্যাটারি, লাইট বাল্ব বিক্রি করে থাকে আর কি।
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি, সানকা ব্যাটারি, সানকা কোম্পানির।
হুম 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 এটা অনেকেই নিতে চায় ভাই, কেমন দাম বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলো 900 টাকা পিস।
ব্যাটারি 900 টাকা পিস পড়বে, 12 ভোল্টের না ভাই?
হ্যাঁ, 12 ভোল্টের।
12 ভোল্টের 900 টাকা পিস পড়বে। ওজন মাপার স্কেল বলা হয়, ডিজিটাল মিটার বলা হয়, ওই স্কেল বলা হয়, এখানে এটা লাগানো হয় আর কি।
হ্যাঁ, ওজন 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 মাপার মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 260 টাকা ব্যাটারিগুলো।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? এই ব্যাটারি ব্যবহার করা হয়, যাদের চার্জার লাইট রয়েছে এই ব্যাটারি ব্যবহার করলে পেয়ে যাবে।
হ্যাঁ,
ব্যাটারির দাম কেমন ভাই?
এগুলো হলো আপনার 80 টাকা।
মাত্র 80 টাকা এই ব্যাটারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যেগুলো বড়গুলো ভাই, এই বড়গুলো
বড়গুলো হলো আপনার 180 টাকা।
180 টাকা। কত ভোল্টের?
এটা 4 ভোল্টের রিচার্জেবল টিমারের, যে চুল কাটার মেশিন।
4 ভোল্টের এক। এটা কি রিচার্জেবল ব্যাটারি?
হ্যাঁ,
অর্থাৎ যারা টিমার ইউজ করেন সেই টিমারের জন্য বাচ্চাদের খেলনা টিমার এটা ব্যবহার করা হয়।
টিমার, বাচ্চাদের খেলনা, খেলনা গাড়ি গুড়ি যা সব।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 38 টাকা পাই করা হয়।
হ্যান্ডি ফ্যান
তারপরে যে আপনার চার্জিং ফ্যান, যে বর্তমানে যে চার্জিং ফ্যান গুলো আছে, এইসব ফ্যান এগুলো প্রচুর চলে।
ব্যবহার করা হয়। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আপনার 48 টাকা রেট।
বর্তমান রেট 48 টাকা।
হ্যাঁ, টিমারে লাগে, বাচ্চাদের খেলনায় লাগে, সব ধরনের।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো আপনার 38 টাকা, 38 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন 38 টাকা পার পিস পেয়ে যাবে।
খুবই ভালো কোয়ালিটি ব্যাটারি এটা।
আচ্ছা, এটা কি কাজ করে ভাই?
এটা একই কাজ এটির, মানে আগে যেগুলো দেখলাম এগুলো একই কাজ।
হুম হুম দাম কেমন? দাম কেমন ভাই?
এগুলো হলো আপনার 80 টাকা, 630 টাকা বক্স। এক বক্সে 60 পিস থাকে,
630 টাকা বক্স, কয় পিস থাকে? 60 পিসের দাম 630 টাকা।
630 টাকা ব্যবহার করা হয়।
এগুলো কত করে দিচ্ছেন যারা
এগুলা এটা হলো 30 টাকা আর এটা হলো 80 টাকা। 30 টাকা বর্তমানে 38 টাকা রেট আছে, সামনে এগুলা রেট বাড়বে।
বর্তমান রেট 38 টাকা।
হ্যাঁ, এগুলা দুই রকমের তিন রকমের আছে।
কয় রকমের আছে ক্যাপাসিটার আপনার কাছে? আচ্ছা আচ্ছা,
এটা হলো 2.5 ভোল্ট থাই কোম্পানি, থাইল্যান্ডের।
2.5 ভোল্ট। কেমন দাম ভাই?
এটা 3.5 ভোল্ট থাইল্যান্ডের। এটা হলো আপনার 38 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
দাম কেমন আছে ভাই? মাত্র 60 টাকা পেয়ে যাবেন।
এটি আপনার এক বছরের গ্যারান্টি আছে। এখানে 1.5 ভোল্ট, 2.5 ভোল্ট, 3.5 ভোল্ট।
জালি ফ্যানের ক্যাপাসিটার গুলো পেয়ে যাবেন। এগুলো কত করে ভাই?
এই 22 টাকা আছে, 25 টাকা আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান, যারা ইলেকট্রনিক্স আইটেমে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দেবো যে প্রতিষ্ঠান থেকে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, সকল ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, ক্যাপাসিটার পেয়ে যাবেন, আর বিশেষ করে রিমোট পেয়ে যাবেন। এই রিমোটের ভিডিও অনেকেই আমাকে যা বলতেছে, রবি ভাই একটা রিমোটের সন্ধান দেন যেখান থেকে আমরা ব্যবসা করতে পারবো। আমাদের সাথে রয়েছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। শহীদুল ভাই, আপনার প্রতিষ্ঠানে মানে কি কি রয়েছে বলেন তো ভাই? এটা ব্যাটারি না ভাই?
জি ভাই, এটা হলো রিমোট ব্যাটারি।
কি ব্যাটারি বলা হয় এগুলোকে? রিমোটের ব্যাটারি।
জি, তারপর আমার কাছে আছে, এগুলো হলো রিচার্জেবল ব্যাটারি 3.7 ভোল্ট, এগুলো রিচার্জেবল,
আচ্ছা, তারপরে আর এগুলো এগুলো রিচার্জেবল না ভাই? রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাবেন। তারপর আর এটা এটা
এগুলো রিচার্জেবল, এগুলো 3.7 ছোটটা।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি পেয়ে যাবেন, এখানে ক্যাপাসিটর পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, সবকিছু হোলসেল দামে পেয়ে যাবে ভাই।
জি, হোলসেল পাইকারি দাম।
আর 64 জেলা থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা তো নিতে পারবে, আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে না, তারা যদি অর্ডার করে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই আর কি, মাল পাঠিয়ে দিই।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে বর্তমানে তো রেডেক্স স্টেশনের মধ্যে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া যারা সরাসরি আসতেছেন ঢাকা গুলিস্তান হ্যাঁ, এটা মার্কেটের নাম কি ভাই?
এটা হলো shopping complex, hall market নামে পরিচিত আর কি।
Dhaka Gulistan shopping complex. মানে অনেকে আগে হল মার্কেট নামে চিনতো, এখন shopping complex, Gulistan shopping complex তৃতীয় তলা।
Shopping
ভাই প্রতিষ্ঠানের নাম নুসরাত ইলেকট্রিক্স।
নুসরাত ইলেকট্রনিক্স।
ভাইয়ের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি চলে আসবেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন শহীদুল ভাই? প্রথমে ব্যাটারি দেখেন ভাই,
প্রথমে আমরা এই ব্যাটারি দেওয়া পাল্লার ব্যাটারি দেওয়া শুরু করব, ঠিক আছে?
খুলুন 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 তো ভাই, দেখি কিরকম ব্যাটারি।
এটা হলো 4 ভোল্টের ব্যাটারি, পাল্লার,
আচ্ছা আচ্ছা, 4 ভোল্টের ব্যাটারি।
ম্যানি কোম্পানি, খুব ভালো।
এটা দিয়ে কি কাজ করে বলুন তো?
এটা মূলত আপনার পাল্লায় লাগায়, যে ডিজিটাল পাল্লাগুলো আছে না, এগুলো বেশিরভাগ ব্যবহার হয়, এগুলো ডিজিটাল পাল্লা।
ডিজিটাল পাল্লা, মানে দরজা নাকি?
হ্যাঁ
সরি, ডিজিটাল পাল্লা মানে যেগুলো ওজন মাপার স্কেল বলা হয়, ডিজিটাল মিটার বলা হয়, স্কেল বলা হয়, এখানে এটা লাগানো হয় আর কি।
হ্যাঁ, ওজন মাপার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 260 টাকা, ম্যানি কোম্পানি, 260 টাকা পাইকারি দাম।
কেমন দাম দিচ্ছেন বলুন তো ভাই? 260 টাকা পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কয় রকমের আছে আপনার কাছে?
এটা সব ধরনের আমি বিক্রি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এই ব্যাটারি গুলো ভাই?
এগুলো হইতেছে আপনার, এগুলো রিচার্জেবল, এগুলো আপনার ওই যে মশার ব্যাটে, তারপর টর্চ লাইটে, তারপর যে এই ধরনের চার্জার লাইটে এগুলো ব্যবহার করা হয়।
হুম, ও আচ্ছা আচ্ছা, ইয়েস। মানে ওই ধরনের চার্জার লাইটে, এই লাইটে এই ব্যাটারি ব্যবহার করা হয়।
হ্যাঁ, এই সব চার্জার লাইটে ব্যাটারিগুলো।
যাদের চার্জার লাইট রয়েছে এই ব্যাটারি ব্যবহার করলে পেয়ে যাবে।
হ্যাঁ,
ব্যাটারির দাম কেমন ভাই?
এগুলো হলো আপনার 80 টাকা।
মাত্র 80 টাকা এই ব্যাটারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যেগুলো বড়গুলো ভাই, এই বড়গুলো
বড়গুলো হলো আপনার 180 টাকা।
180 টাকা। কত ভোল্টের?
এটা 4 ভোল্টের।
4 ভোল্টের 180 টাকা। মানে এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই কোনটা দেখাবেন? আচ্ছা, এই ব্যাটারি সম্পর্কে
তারপরে আপনার একটা ব্যাটারি আছে রিচার্জেবল টিমারের, যে চুল কাটার মেশিন।
এটা কি রিচার্জেবল ব্যাটারি?
হ্যাঁ,
অর্থাৎ যারা টিমার ইউজ করেন সেই টিমারের জন্য বাচ্চাদের খেলনা টিমার এটা ব্যবহার করা হয়।
টিমার, বাচ্চাদের খেলনা, গাড়ি গুড়ি যা সব।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 38 টাকা পাইকারি রেট।
38 টাকা কি এক পিস না 4 পিস?
38 টাকা হলো পাইকারি, কিন্তু যে 4 পিস যারা নিবে দোকানদারদের জন্য 38 টাকা রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। 38 টাকা কি পার পিস ভাই? 38 টাকা।
হ্যাঁ, 38 টাকা পার পিস।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আপনি যে রিচার্জেবল ব্যাটারি যে এই একটা আছে, এটা পিন আলা, ঠিক আছে? এটা পিন ছাড়া লেভেল।
এটা মানে বিভিন্ন ফ্যান আছে, চার্জার ফ্যান বলেন, তারপর আর কি কি কাজ করে এগুলো দিয়ে?
হ্যাঁ, এগুলো যে আপনার যে ওই হ্যান্ডি ফ্যানে ব্যবহার করা হয়, তারপরে যে আপনার চার্জিং ফ্যান, যে বর্তমানে যে চার্জিং ফ্যান গুলো আছে, এইসব ফ্যান এগুলো প্রচুর চলে।
হ্যান্ডি ফ্যান ব্যবহার করা হয়। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আপনার 48 টাকা রেট।
বর্তমান রেট 48 টাকা।
হ্যাঁ,
যাদের কারখানা রয়েছে ফ্যান ব্যবসা করতে চান তারা এগুলো নিতে পারবেন। ফ্যান ছাড়াও বাল্বে ব্যবহার করা হয়, ডিসি বা এসিডিসি বাল্বে ব্যবহার করা হয়, টর্চ লাইটে ব্যবহার করা হয়।
বাল্বে, টর্চ লাইটে, এসিডিসি লাইটে, হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন 48 টাকা ভাই। তারপরে হুম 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 ওকে ভাই।
একদম নতুন ফ্রেশ মাল।
তারপরে এটা ছোট সাইজ ছিল ভাই।
হ্যাঁ, এটা ছোট, এটা টর্চ লাইটে লাগে, টিমারে লাগে, বাচ্চাদের খেলনায় লাগে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো আপনার 38 টাকা, 38 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন 38 টাকা পার পিস পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে আপনার কাছে যে এই একটা ব্যাটারি আছে সানফোর্ডের, খুবই ভালো কোয়ালিটি ব্যাটারি এটা।
সানফোর্ডের ব্যাটারি। আচ্ছা, এটা কি কাজ করে ভাই?
এটা একই কাজ এটির, মানে আগে যেগুলো দেখলাম এগুলো একই কাজ।
হুম হুম দাম কেমন? দাম কেমন ভাই?
এগুলো হলো আপনার 80 টাকা,
80 টাকা পার পিস, 80 টাকা পার পিস এই ব্যাটারি।
80 টাকা পার পিস।
ভাই কেউ যদি কোয়ান্টিটি বেশি করে নেয়, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশি ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটা আলোচনার মাধ্যমে যদি হয় কমাই দেওয়া যাবে, ঠিক আছে।
আর কিছু কম করার ব্যবস্থা রয়েছে ভাই।
হ্যাঁ
তারপরে কোনটা দেখাবেন? ক্যাপাসিটার দেখাবেন?
তারপরে যে আপনার আরেক ব্যাটারি আছে যে রিমোটের ব্যাটারি, এগুলো প্রচুর চলে রিমোটের।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, রিমোটের ব্যাটারি চলে, যেহেতু রিমোট আপনার কাছে রয়েছে, রিমোটের ব্যাটারিও পেয়ে যান ভাই।
হ্যাঁ
ব্যাটারি কত টাকা এগুলো?
এটি হলো আপনার 630 টাকা বক্স, এক বক্সে 60 পিস থাকে,
630 টাকা বক্স। কয় পিস থাকে? 60 পিসের দাম 630 টাকা।
630 টাকা।
আর এই ব্যাটারিগুলো ভাই 12 ভোল্টের ব্যাটারি।
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি।
এই ব্যাটারি দিয়ে অনেকে কিন্তু ফুটপাতে এরকম এলইডি লাইট মাইট বিক্রি করে, লাইট বাল্ব বিক্রি করে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফুটপাতে সানকা ব্যাটারি, সানকা কোম্পানির।
হুম হুম হুম। এটা অনেকেই নিতে চায় ভাই। কেমন দাম বলেন তো ভাই ব্যাটারি?
হ্যাঁ এগুলা 900 টাকা পিস।
900 টাকা পিস পড়বে, 12 ভোল্টের না ভাই?
হ্যাঁ 12 ভোল্টের।
12 ভোল্টের 900 টাকা পিস পড়বে। ওকে ভাই। ভাই
সুতরাং সব ধরনের ঝালাই কাজে এগুলা ব্যবহার করা হয়, মোবাইলের কাজে, টিভির কাজে, যে কোনো ঝালাইয়ের কাজে এগুলা ব্যবহার করা হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এগুলো কত করে দিচ্ছেন? যারা,
এগুলা এটা হলো 30 টাকা আর এটা হলো 80 টাকা।
অর্থাৎ যারা মোবাইল রিপেয়ারের কাজ করেন অথবা টিভি রিপেয়ার করেন, এটা দরকার, মাস্ট বি পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো দরকার মাস্ট।
শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান থেকে অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা তারপরে দেখিয়ে দেন ভাই।
এই যে আয়রন আছে, তাতাল আছে, ঠিক আছে।
তা তো ও মোবাইল রিপেয়ার করার মধ্যে এগুলো এইরকম পাওয়া যায়, তা তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার 125 টাকা আর এটা হলো 110 টাকা।
কেমন দাম বলেন তো ভাই? 125 টাকা, 110 টাকা। ওকে ভাই, মোবাইল রিপেয়ার যারা কাজ করেন তারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
খুব ভালো কোয়ালিটির মাল।
আর তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আপনার আছে এই ক্যাপাসিটার।
ভাই বর্তমান যারা ক্যাপাসিটার নিয়ে শুধু ব্যবসা করতেছে অথবা ক্যাপাসিটার ক্রয় করবে, তারা লাভবান হবে কিনা?
হ্যাঁ কারণ সামনে গরম আসতেছে, এগুলা প্রচুর চলবে, এগুলোর চাহিদা প্রচুর চাহিদা।
এখন সংগ্রহ করে রাখতে পারেন।
হ্যাঁ এগুলো হলো আপনার 38 টাকা, বর্তমান 38 টাকা রেট আছে, সামনে এগুলো রেট বাড়বে।
কেমন দাম দিচ্ছেন ক্যাপাসিটার ভাই? বর্তমান রেট 38 টাকা।
হ্যাঁ এগুলা দুই রকমের তিন রকমের আছে।
কয় রকমের আছে ক্যাপাসিটার আপনার কাছে? আচ্ছা আচ্ছা,
এটা হলো 2.5 ভোল্ট থাই কোম্পানি, থাইল্যান্ডের।
2.5 ভোল্ট। কেমন দাম ভাই?
এটা 3.5 ভোল্ট থাইল্যান্ডের। এটা হলো আপনার 38 টাকা, একই রেট।
দাম কেমন? 38 টাকা।
তারপর এই একটা আছে আপনার এসটি কোম্পানি।
38 টাকা রয়েছে। এটা এ তো মরা ফ্যান জিতা করে, মানে আপনাদের আগেকার ফ্যানও যদি এটা ব্যবহার করেন তাহলে আপনাকে এটা কিন্তু অনেক ভালো চলা চলবে।
হ্যাঁ ভালো ফ্যান, ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন, খুলে দেখিয়ে দেন তো ভাই। ভাই এটা হুম হুম হুম।
এটা হলো আপনার এসটি কোম্পানি, এটা রেট হচ্ছে 60 টাকা।
কেমন দাম দিচ্ছেন ভাই? মাত্র 60 টাকা পেয়ে যাবেন।
এটি আপনার 1 বছরের গ্যারান্টি আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
তারপর এই একটা আছে থাইল্যান্ডের 3.5 ভোল্ট, এটাও 1 বছরের গ্যারান্টি, 55 টাকা রেট।
হুম হুম হুম। 3.5 ভোল্ট, 55 টাকা পার পিস পড়বে আর কি।
হ্যাঁ
মানে ক্যাপাসিটার ভাইয়ের কাছ থেকে 3-4 ধরনের রয়েছে, আপনারা ক্যাপাসিটার পেয়ে যাবেন। তারপরে ভাই ও আচ্ছা, জালি ফ্যান, জালি ফ্যান, জালি ফ্যানের ক্যাপাসিটার গুলো পেয়ে যাবেন।
তারপরে যে আরো ক্যাপাসিটার আছে যেগুলো আছে, ঠিক আছে, চার্জ সিস্টেমে জালি ফ্যানের। হ্যাঁ জালি ফ্যানের 1.5 ভোল্ট, 2.5 ভোল্ট, 3.5 ভোল্ট।
এগুলো কত করে ভাই?
এই 22 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা আছে, মানে ওটা হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাওয়া যাবে ইনশাল্লাহ। আর কি রয়েছে শহীদুল ভাই? এগুলো কি?
এবার এগুলো হলো আপনার এই যে ব্যাটারির চার্জার, এই যে ব্যাটারির চার্জার,
এই ব্যাটারি চার্জার, মানে এই ব্যাটারি চার্জ দেওয়া যাবে এটার মাধ্যমে, কারেন্টে এটা চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো চার্জার, এগুলো হ্যাঁ এগুলো দেখো। হ্যাঁ
বাহ চমৎকার তো। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
আপনার এটা ডাবলটা হলো 110 টাকা আর সিঙ্গেলটা হলো 80 টাকা, আর ডাবলটা 110 টাকা।
হুম হুম হুম। সিঙ্গলটা 80 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে যে আপনার এগুলো আছে, এগুলো হলো কয়েল, আয়রনের কয়েল।
তারপর এটা কি কাজ করে?
ওই যে তাতাল দেখাইলাম যে তাতালের ভিতরে জিনিসটা থাকে, এগুলো কয়েল।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো
কত করে ভাই এগুলো?
এগুলো হলো ডিশ জ্যাক, এগুলো দুইটা মিলে হলো আপনার 8 টাকা।
হুম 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 8 টাকা পিস পড়বে।
হ্যাঁ, স্টিলের।
আচ্ছা আচ্ছা, 8 টাকা পার পিস পড়বে।
এটা আর একটা আছে যে প্লাস্টিকের, ঠিক আছে, এটা হলো আপনার 5 টাকা পার পিস।
হুম হুম 5 টাকা পার পিস। ওকে ভাই, আর কি রয়েছে এখানে?
তারপরে যে আপনার টর্চ লাইট আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
টর্চ লাইট কি অ্যাভেলেবল পাওয়া যাবে? বলেন তো, একটা আইডিয়া দেন তো ভাই, জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি।
এটা হলো আপনার মডেল হইতেছে 86 বাই 29।
হুম, 90 টাকা পার পিস টর্চ লাইট।
হ্যাঁ, এই একটা আছে 86 বাই 76, এটা রেটও 90 টাকা, এটা রেট 65 টাকা।
তারপরে হুম হুম আর ছোটটা 65 টাকা পেয়ে যাবেন। টর্চ লাইট কিছু দেখিয়ে দিলাম, আপনারা কোয়ান্টিটি বেশি পেয়ে যাবেন। ভাই এগুলো কি ব্যাটারি নাকি?
এগুলো হলো রাউটারের চার্জার, রাউটার। হ্যাঁ, এটা হলো টিপি লিঙ্কের অরিজিনালটা, খুলে দেখাই, ঠিক আছে, টিপি লিঙ্কের অরিজিনাল।
রাউটারের চার্জার। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। বল দামটা বলেন ভাই, দামটা বলেন।
এটা রেট হচ্ছে 110 টাকা, 9 ভোল্ট 12 ভোল্ট একই রেট।
110 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান ফোন করবেন ভাইকে, হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন। আর এটা
এই একটা আছে, এটা আছে 12 ভোল্টের 90 টাকা রেট।
90 টাকা রেট। আর এটা কি ছিল ভাই? এটা
এটা হলো রাইস কুকারের কেবল, ভালোটা।
রাইস কুকারের কেবল।
হ্যাঁ, এটা হলো 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, 1 বছরের গ্যারান্টি রাইস কুকারের কেবল পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন।
এই একটা আছে, এটা 50 টাকা রেট, এটা ম্যাক্সল্যান্ড কোম্পানির।
এটা তো রাইস কুকারের কেবল না ভাই?
হ্যাঁ, রাইস কুকারের।
50 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো আছে এসি কেবল, ওই যে বিভিন্ন চার্জার কেবলগুলো খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই?
এটা 22 টাকা আছে, 27 টাকা আছে, আর আবার 18 টাকাও আছে।
ভাই প্রতিষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ আইটেম আছে, আপনারা শেয়ার করে রাখলে এগুলো কিন্তু সরাসরি দোকানে এসে কিন্তু অল্প অল্প করে নেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। তাছাড়া রিমোটে পেয়ে যাবেন। আপনার কাছে ইলেকট্রনিক্স এর মালিক মাল্টিপ্লাগ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল্টিপ্লাগ পাবেন, ঠিক আছে।
বলেন তো ভাই, একটা আইডিয়া দেন।
এটা হলো গ্যালাক্সির, এটা মডেল হলো আপনার 032, 034।
034 মাল্টিপ্লাগ, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, আরেকটা আছে 32, এটা হলো 130 টাকা কোম্পানি রেট।
তারপরে তারপরে 220 টাকা মাল্টিপ্লাগ।
এটা আছে 220 টাকা।
ওকে,
একটা আছে আপনার 45 টাকা, একটা আছে 55 টাকা।
শুধু 45 টাকা। 55 টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো আপনার 65 টাকা।
65 টাকা,
এটা আছে আপনার 100 টাকা।
100 টাকা,
এটা আছে 120 টাকা।
120 টাকা। ওকে ভাই, হুম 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 290 টাকা ইউএসবি।
এটা একটা আছে ইউএসবি, এটা হলো আপনার 290 টাকা, 90 টাকা ইউএসবি,
আচ্ছা আচ্ছা, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই, চমৎকার।
খুবই ভালো কোয়ালিটি।